আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বাগতম আপনাদেরকে RGB BANGLA-য়। আজকে স্ক্রিনে একটি কাজ দেখতেছেন, এটি হাওয়াই ওয়াই নাইন উনিশ। তো এটি হচ্ছে ডাবল ডেকার। তো ডাবল ডেকার যে আইসিগুলি হয় এগুলি কিন্তু সব সেটের ক্ষেত্রেই একই রকম প্রসেস নয়। যেমন এটা ওয়াই নাইন উনিশ যে সেটটি, এই সেটটি কিন্তু আপনার যে পেস্টিং খুবই সফট। যারা আমরা Samsung A zero three S কাজ করি আমরা জানি এটা খুবই একটি সফট পেস্ট দিয়ে করা। আপনারা দেখতে পাবেন যে আমি যখন উঠাইছি, উঠাতে চাইছিলাম যে র্যামটা উঠাই, কিন্তু দেখলাম যে পুরো সিপিইউ নিয়ে উঠে গেছে, এই জন্য মেল কম হয়েছে, কিন্তু সমস্যা নেই। টেম্পারেচার এটা আটশো একষট্টি ডিডাব্লিউ, তো এটা দিয়ে তিনশো ষাট টেম্পারেচারে উঠানো হয়েছে। তো গুলুটা যখন আমি আবার পরিষ্কার করতেছিলাম বা কাট করতেছিলাম তখন তিনশো তিরিশে ছিল টেম্পারেচার, ইয়ার ছিল ষাট। তিরিশ আর ষাটের মধ্যেই ম্যাক্সিমাম আইসিগুলি খুব সুন্দরভাবে উঠে যায়। আর হটগানের এটা হচ্ছে টি দুইশো দশ ওএসএস ট্রিমের তাতাল, যে আয়রনটা দিয়ে আমি ক্লিন করতেছি, আর এটা তিনশো পঞ্চাশে টেম্পারেচার ছিল। তো নিয়ম হয়েছে যে প্রথম দিকে যে রাংগুলি থাকে এগুলি প্রথমত তাতাল দিয়ে, মানে যেটাকে আমরা আয়রন বলি, এটা দিয়ে ভারীটা উঠায় নেওয়ার পরে পরিষ্কার করে তারপরে যে ছোট ছোট অমিলটা থাকে, উঁচু নিচু থাকে, এইটাকে আমরা পেস্ট দিয়ে সোল্ডারিং উইক দিয়ে আলতোভাবে মেজে মেজে উঠিয়ে নিতে পারবো। এবং এই সব সেটের ক্ষেত্রে বেশি ঘষা মাজা, বেশি প্রেশার দিয়ে করা যাবে না, তাহলে প্রিন্ট উঠে যেটা হতে পারে যে একটি বল আর একটি বলের সাথে শর্ট হয়ে যায়। তো এই ধরনের সেটগুলি কাজ করা খুবই ইজি, যার জন্য আপনার হ্যান্ড স্কিল দরকার। অনেকেই অনেক সময় জিজ্ঞেস করে যে ভাই ডাবল ডেকার আইসিগুলি আসলে কীভাবে কাজ করে। দেখুন আমার কথাই ধরুন, আমি ডাবল ডেকারের জন্য কোথাও থেকে বিশেষভাবে কোনো ট্রেনিং বা কোনো প্রশিক্ষণ এরকম দরকার হয়নি, কারণ যেহেতু আমরা সিঙ্গেলের কাজ করছি। এরপরে দেখা যায় আমাদের কাছে যখন সেট আসছে আমরা ট্রাই করে গেছি, প্রথম দিকে সাকসেস খুব কমে আসছে, হয়তো বা দশটা সেট করলে পাঁচটা হয়েছে, ছয়টা হয়েছে। এরপরে দেখা গেছে এখন অনেক সময় দশে দশটা হয়, দশে নয়টা হয়, সাকসেসটাই বেশি আসে। কিন্তু অনেকেই জিজ্ঞেস করে ভাই টেম্পারেচার কত রাখবেন, হাওয়া হাওয়া বা কত কত রাখা যায়। আসলে এই যে যে বিষয়টা আছে এটা ডিপেন্ড করে আপনার অভিজ্ঞতার উপর। এই হাওয়ার যে বিষয়টা আছে বা টেম্পারেচারের যে বিষয়টা আছে, এইটা আপনার কয়েকটি বেশ কয়েকটি সেটের উপরে কাজ করতে হবে। যেমন স্যামসাংয়ের উপরে কাজ করতে হবে, তারপরে আপনার দেখা যায় অন্য সব, যেমন এটা আমি হাওয়ার উপরে করতেছি, তারপরে পোকো এক্স থ্রি প্রো আছে, হুম এই ধরনের যে সেটগুলি আছে এক এক সেটে এক এক রকম এক্সপিরিয়েন্স হবে। তো বিশেষত্বভাবে পোকো এক্স থ্রি প্রোতে তিনশো ষাট টেম্পারেচারের থেকে তিনশো আশিতে ভালো উঠে সিপিইউটা, এবং র্যাম তিনশো ষাটই ভালো ওঠে। আর এটার ক্ষেত্রে ষাটেই যথেষ্ট, ষাটের বেশি প্রয়োজন হয় না। আর রিবলিংয়ের ক্ষেত্রে যেটা করি তিনশো তিরিশ দিয়েই করে থাকি। তো ইদানিংকালে একটা সমস্যা রিয়েল লাইফের, আমি যেই সোলারিং পেস্টটা ইউজ করি মানে আমাদের রিবলিংয়ের জন্য, এটা খুবই আমার কাছে একবার বাজে মনে হয়েছে। একবারে আমি এ যাবৎকালীন যত পেস্ট ইউজ করছি তার ভিতরে মেকানিক্যালের সবচেয়ে ভালো আমি মানে এটার কাজের দিকে পারফরমেন্স ভালো পাইছি। এরপরে হয়তো বা এক একজন এক একটা দিয়ে ভালো পেতে পারে। তো রিবলিংয়ের ক্ষেত্রে এইটা যখন আমি রিভলভ করছি তিনশো তিরিশে ভালো মেল্ট হচ্ছিল না, আর কেমন জানি একটা ময়লা ময়লা টাইপ থাকে এটা রিভলভ করলে, এই রিয়েল লাইফেরটা দিয়ে করলে। তারপরে আমার কাছে টু ইউএলেরটাও ছিল, এটাও আশানুরূপ তেমন একটা ভালো ফল আমি পাচ্ছিলাম না। মানে এক কথা আমি মেকানিক্যাল দিয়ে খুব ভালো পাচ্ছিলাম। আপনারা কোনটা দিয়ে ভালো পাচ্ছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেহেতু এটার সিপিইউ আমার কাছে সেম ডাইস ছিল না, ওটা করছি মাস্টার দিয়ে, আর এইটার র্যামেরটা ছিল, এটা স্যামসাংয়েরটার সাথে মিলে যায়, এটাকে স্যামসাংয়ের ডাইসে দিয়ে করে নিছি। সিপিইউ বসানোর ক্ষেত্রে সবচেয়ে ভালো তিরিশ দিয়ে বসালেই ভালো হয়, আর যদি মনে হয় বোর্ড অনেক হার্ড আছে তাহলে ষাট দিয়ে বসাতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে ডিপেন্ড করে যে আপনার নিচে যে মাদারবোর্ড ওটা কীভাবে পরিষ্কার হয়েছে। অনেক সময় মাদারবোর্ড পরিষ্কার পরে একটু চকচকা ভাব কম থাকে, ওই ক্ষেত্রে ষাট দিয়ে করা ভালো, তাহলে অতিরিক্ত ভাবে ভালো মেল্ট হলেও মাদারবোর্ডের সাথে ভালো বসে যায়। আর সবসময় সিপিইউ আগে বসানোর পরে অবশ্যই দেখতে হবে যে আমার অটোপুট তৈরি হয় কিনা, এরপরে র্যাম বসানোটা সবচেয়ে ভালো। আর অনেক অনেক সেটের ক্ষেত্রে কিন্তু সিপিইউ বসানোর পরে পুট বানায় না অনেক সেটে, এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যালি বিষয়। থিওরিক্যালি বলতে গেলে বানাবে, কিন্তু প্র্যাকটিক্যালি আমি অনেক সেটে দেখছি পুট বানায় না, কিন্তু র্যাম লাগানোর পরে ঠিকই সেট রান হয়েছে। এটা হইতে পারে টেকনিক্যালি কোনো ইস্যু বা সিপিইউ হিট খাইছে, এই কারণে হয়তো বা একটু সময় নিতেছে। যে সিপিইউটা বসানোর পরে উপরে বলগুলো দেখলাম একটু মোটা মোটা হয়ে গেছে, যদিও উইক দিয়ে আগে আমি সোল্ডারিং করছি, দেখে থাকবেন। তারপরে ব্লেড দিয়ে এটাকে আমি আবার আলতোভাবে, এখানে তাতাল ইউজ করা যাবে না, অনেকে এই জায়গায় আবার উইকের ব্যাপারে তাতাল ইউজ করে, এই তখন দেখা যায় নিচের বলগুলি মেল্ট হয়ে যায়। কারণ এই সিপিইউটা খুবই সফট, মানে এটা যারা রিভলভ করছে হয়তো বা তারা বলতে পারবে, খুবই সফট, মানে এত আলতোভাবে করার পরে স্ক্র্যাচ আসে এবং সমস্যা হয়ে যায়। এই কারণে এটা খুব সফট হাতে করতে হয়, তাহলে আশানুরূপ ফল পাওয়া যাবে। তো এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন যে হিটের যে বিষয়টা আছে এটা ষাট আর তিরিশের ভিতরে সীমাবদ্ধ, বেশি হার্ড মনে হলে, কারণ ব্ল্যাক পেস্টের ভিতরে অনেক হার্ড পেস্ট আছে, অনেক সফট আছে, এবং হোয়াইট পেস্টের ভিতরে হার্ড আছে এবং সফট আছে। যে দেখতেছেন সেটটি আমরা আগে দেখে নিছি, ওটা তো ভিডিওতে আনে নেই যে পুট বানায় কিনা, এরপরে র্যাম বসানোর পরে সেটটি রান হয়ে গেছে। তো পেস্টের ব্যাপারে এটা সবাই খেয়াল রাখাটা জরুরি। তো সকলেই ভালো থাকবেন, আগামী দিন আবার দেখাবে কোনো এক ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।